ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। পর্বে দেখাবো 100 তোতাপুরি, বিটল, হরিয়ানা বিভিন্ন আর কি পাঠা দেখাবো এবং ছাগে দেখাবো।
জি আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন প্রজাতির ছাগল থাকছে নাকি? আচ্ছা আচ্ছা,
আর দুইটা অনলি খাসির বাচ্চা আছে বড় সাইজের।
বড় সাইজের। এগুলো কি সব উন্নত জাতের?
জি জি জি, উন্নত। জি জি, উন্নত জাত।
উন্নত জাতের।
জি
আচ্ছা, তো দর্শক যারা উন্নত ছাগল লালন পালন সম্পর্কে পাশাপাশি দরদাম জানতে চান তারা আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ।
জি
ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন?
এটা বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা, অনেকেই বাচ্চা বাচ্চা করেন, কিন্তু এই বাচ্চাটা 6 মাস প্লাস বয়স।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এগুলো হলো উপযোগী বাচ্চার ক্ষেত্রে, এগুলো হলো উপযোগী, কারণ 3 মাস 4 মাস 4.5 মাস পর্যন্ত দুধ খায় এরা।
লালন পালন উপযোগী। জি জি জি
ওই রকম বাচ্চা নিয়ে টেকাতে পারবেন না অনেকেই।
জি,
আর এই জিনিসটা নেবেন একদম পরিপূর্ণ খাওয়া দাওয়া গেছে। যে ব্যান্ড দেখেন, এটা মেয়ে বাচ্চা হলো, ব্যান্ডটা দেখেন, নিচের পাটিটা অনেক বড়, এই যে গলা কম্বল, এই যে ওপরের ব্যান্ড অনেক সুন্দর, অল বডি কালারিং।
ব্যান্ড রেখে মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটির। জি, এক কথা বলা যায় যে মানসম্মত একটা বাচ্চা।
জি জি, অল বডি কালারিং।
আচ্ছা, বয়সের দিক দিয়ে ঠিক আছে, কালারিং বাচ্চা।
এই যে কালারটা দেখেন, কালার অনেক সুন্দর, দুই পাশে সুন্দর কালার, মিক্স কালার।
যা চাচ্ছেন যে মানে ভালো মানের বাচ্চা নিতে, তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন।
জি জি জি, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা প্রজনন ক্ষমতা আসতে মোটামুটি কেমন সময় হতে পারে?
আরও দেরি আছে, মোটামুটি 4 মাস নিম্নতম, 10 মাস 11 মাস।
সময় লেগে যাবে।
আমাদের বাংলায় যেগুলো জন্ম সেগুলো 10-11 মাসে প্রথমত প্রজনন ক্ষমতা আসে।
জি, প্রথম প্রজনন ক্ষমতা আসে। আচ্ছা ভাই ধন্যবাদ।
আর বাইরের হলো ওটা 2 দাঁত 4 দাঁতের নিচে প্রেগনেন্ট হয় না।
জি জি জি, আচ্ছা তো ভাই দরদাম কেমন আসবে?
জি, এটা দাম পড়বে 34,000 টাকা।
দাম পড়বে 34,000 টাকা।
34,000।
এখানে দামাদামি কোনো অপশন নেই, তবে বিকাশ খরচ ক্যারি খরচ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি না, 34,000। জি, সব আমি দিয়ে দেবো।
হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি জাতের বাচ্চা ছাগল?
জি জি জি। এটা বিটল, তবে নাগরা বিটল একটি পাঠার বাচ্চা।
জি, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। জি
আচ্ছা, পিওর ব্লাড লাইন, চোখ সাদা আছে?
জি জি, অবশ্যই।
চোখ সাদা, পরিপূর্ণ সাদা।
চোখ সাদা, কান, এই যে শিং দেখে দেন, সুন্দরভাবে দেখে দেন, মুখ, যে মুখ, এই যে লেজ, হ্যাঁ সমস্ত কিছু।
জি, সম্পূর্ণ সিমটম কিন্তু অ্যাকুরেট দেখতে পাচ্ছেন। জি জি জি, বাচ্চা তো পর্যায়ক্রমে গড়ে উঠবে আরও সুন্দরভাবে।
এটা বাচ্চা কেবল। জি জি, এটা বাচ্চা কেবল মোটামুটি 5 মাস প্লাস বয়স।
5 মাস প্লাস বয়স হয়েছে, তবে কিন্তু কালারটা যথেষ্ট গর্জিয়াস কালার।
জি জি, 5 মাস প্লাস। খুবই সুন্দর। জি, কালার এই যে, জি জি, ওখানে সাদা আছে, এই যে কানের এখানে সাদা।
একটু সাদা আছে এখানে, এই যে কানের এখানে সাদা আছে। হ্যাঁ, কোয়ালিটি ভালো।
জি জি, এই যে, এই যে, এই যে গলায় টান লাগছে, কিন্তু গলায় টান লাগার কারণে কাশি।
জি জি জি, গলাটা লাগছে
আবার কেউ মনে করেন না যে অসুস্থ, হ্যাঁ গলায় ভালো ছাগলের গলায় টান লাগাবে না, এরকম কাশি দেবে।
অস্ত। জি জি জি, শ্বাস নাড়ি টানলে কিন্তু এই সমস্যাটা হয়।
জি জি জি, এটা বাচ্চা, অনেক ভালো বাচ্চা।
হ্যাঁ, ছাগল যারা লালন পালন করেন তারা জানতে হবে।
জি, খুবই ভালো।
জি, তো মোটামুটি এটা যদি আপনার কেউ ব্রিডার হিসেবে কিনে, প্রজনন করাতে মোটামুটি কম সময় হতে পারে,
জি জি, এটা আরো মোটামুটি 6 মাস লাগবে।
6 মাস লেগে যাবে।
জি জি, 6 মাস।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা, 10 মাস 11 মাস না হলে এগুলা প্রজনন করানো যাবে না।
জি জি জি,
দেখা যাচ্ছে 7-8 মাস বয়সে এরা চেষ্টা করবে, কিন্তু ওটা করানো যাবে না, ক্ষতি হবে। হ্যাঁ, ক্ষতি হবে।
শরীরে ক্ষতি হবে। আচ্ছা, এই ভালো মানের বাচ্চাটা কোন দর্শক ভাই বোন কিনছে, দরদাম কেমন লাগবে?
জি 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 জি, এটা ফিক্সড 45,000 পড়বে।
আচ্ছা, ফিক্সড 35,000 পড়বে।
45,000।
হ্যাঁ ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও কিনে আসলেন এবার
জি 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 জি। এটা বেলচা তোতা একটি পাঠার বাচ্চা, খুবই ভালো ব্যান্ডের বাচ্চা।
পাঠার বাচ্চা। মাশাআল্লাহ, বেলচা তো তার ব্যান্ডটা ভালো।
অনেকেই বাচ্চা চায়। হ্যাঁ, এটা পাঠার বাচ্চা, খুবই সুন্দর।
জি জি,
ব্যান্ডটা দেখেন, একবারে নিচের পাটেও বাড়ানো, ওপরের পাটেও একদম ব্যান্ড হেভি।
ভালো ব্যান্ডের।
এটা কিন্তু, জি, এটা কিন্তু পাঠার বাচ্চা।
যেগুলো ভালো ব্লাড লাইনে না, সেগুলো কিন্তু ফেস পাঁচটা ছোটো হয়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা,
এটা মোটামুটি 6 মাস প্লাস বয়স।
6 মাস প্লাস বয়স।
6 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট হবে মোটামুটি এখন 28 29 এরকম হবে বাচ্চা।
বাচ্চার ক্ষেত্রে কিন্তু আসলে অনুমান করা মুশকিল। হ্যাঁ,
জি, তারপরে অনেকে জিজ্ঞাসা জন্য আমি বলে দিচ্ছি। হ্যাঁ, লাইভ ওয়েট হবে এখন 30 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। 30 কেজি প্লাস।
জি জি, এটা দাম পড়বে কেউ যদি লাই ফিক্সড 43,000 টাকা পড়বে, 43,000।
আচ্ছা, দরদামের ক্ষেত্রে কি আসবে এটা? জি, ফিক্সড প্রাইস 43। তবে 43,000 হলে কিন্তু একটা মানসম্মত পাঠার বাচ্চা পাচ্ছেন আপনারা।
জি জি, খুবই মানসম্মত বেটার হবে। জি জি, অনেক ভালো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন পিওর ব্লাড লাইনের।
জি জি জি, হ্যাঁ, বড় ছাগল এটা বেলচা তোতা।
ফেরদৌস ভাই, আরও একটি বড় সড় সাইজের ছাগল,
হ্যাঁ, বেলচা তোতা অনেক ভালো পার্সেন্টের একটা ছাগল।
বেজাওতা। জি, দেখতে পাচ্ছেন
দেখেন নিচের পাটে বাড়ানো, উপরের পাটিটাও অনেক ব্যান্ড।
অনেক বাঁকানো।
জি জি, অনেক বাঁকানো, কানটা অনেক বড়।
আচ্ছা, বলা যায় ছাগলটা কিন্তু মানসম্মত ছাগল, অনেক বড় সড় সাইজের।
জি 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 জি, এটা বয়স 8 দাঁত, নতুন 8 দাঁত।
বয়সটা কেমন হচ্ছে এটা? 8 দাঁত। দাঁত সারা হয়েছে?
জি জি, দাঁত সারা হলো, এই যে দেখেলেন একদম মানে নতুন কেবল।
আচ্ছা,
হ্যাঁ, কানে কানে পড়েনি এখনো, কানে পড়েনি।
নতুন দাঁত কিন্তু ক্ষয়ে যায়নি। না না না, কানি পূর্ণ হয়নি, তবে কিন্তু বড় আছে।
জি জি জি, বড়। জি, এটা হাইট আছে 36 প্লাস হাইট আছে।
আচ্ছা ঠিক আছে। হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? জি, লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি থেকে 60 কেজি।
55 থেকে 60 কেজি।
অনেক বড় সেও।
আচ্ছা, এটা কি বর্তমানে গাবটা আছে?
গাব এটা মোটামুটি 2.5 মাস, 2-4 দিন কম বেশি আর কি, 2.5 মাস।
জি, কম আর বেশি।
জি জি, না 3 মাস প্লাস না হলে গ্যারান্টি দেবো না আমরা।
আচ্ছা, তবে এক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে? কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
জি জি
হ্যাঁ, তথ্যগুলো ভিডিও থাকছে, যারা দেখছেন ভিডিও মনোযোগ সহকারে দেখবেন।
জি জি জি,
ছাগল একটা ক্রয় করে পরে বললেন যে ভাই আমাকে গ্যারান্টি দিয়েছেন, 3 মাস পার না হলে কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা কখনোই না, কোনো সময় ওটা সম্ভব না।
হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে ভাই ফিক্সড, কেউ যদি নেয় 57,000 টাকা পড়বে।
কত ভাই?
57,000। জি, 57,000 টাকা।
57,000, ফিক্সড প্রাইস 57,000 টাকা।
জি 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 জি, এই ছাগলটা মেয়েতে তোতা, তোতার মধ্যে একটা জাত আর কি, তবে মেয়েতে, যে মেয়েতে বোঝার একটাই উপায়, নিচের পাটে বাড়ানো থাকবে না, ওপরের হালকা ব্যান্ড থাকবে, যে গলকম্বল থাকবে।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? মেয়তি। মেয়তি বাবা থাকে না। জি জি
হ্যাঁ, এগুলো অনেকে আছে বেলছে বলবে, কিন্তু বলে তো লাভ নাই, জনগণ এখন সব চিনে গেছে।
জি, তবে বেলচা না।
হ্যাঁ, গলকম্বলটা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি।
হ্যাঁ, আর ছাগলটা অনেক বড়।
জি,
এটা মোটামুটি আমাদের এখানে একবার বাচ্চা দিছে, ইন্ডিয়াতে হয়তো একবার দিছে, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে আর কি।
আচ্ছা, তৃতীয়বারের মতো।
যে প্রেগনেন্ট হয়েছে অল্প দিন, অল্প দিন পাঠা দিছি, সে সবচেয়ে বড় বেলচা পাঠা দিয়ে দেওয়া আছে, ওটা ভিডিও আছে আমার কাছে, প্রজনন করানোর ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, অল্প দিনের। জি জি, মানে প্রজনন করার ভিডিও না আছে। আচ্ছা মাশাআল্লাহ,
এটা এই যে দাঁত দেখেন, 6 দাঁত ছিল, নতুন 8 দাঁত হচ্ছে, এই যে দেখেন, জি নতুন হচ্ছে, যে নতুন, জি একদম নতুন।
একটু দেখা দিই। 2 3 4 5 6, দাঁতগুলো কিন্তু নতুন। হ্যাঁ, 8 দাঁত হলে নতুন দাঁত। আচ্ছা ঠিক আছে, তথ্য সঠিক আছে। হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে মোটামুটি 37 প্লাস হাইট, লাইভ ওয়েট হবে মোটামুটি 65 কেজি প্লাস হবে।
আচ্ছা, লাইভ ওয়েটটা 65 কেজি প্লাস।
জি জি, অনেক লম্বা ছাগলটা, অনেক লম্বা।
বুঝতে পারছেন যে অসাধারণ কোয়ালিটির বড় ছাগল। আচ্ছা, শুকায় গেছে না?
দুধ তো দুধ শুকিয়ে গেছে, দেখেন দুধ শুকিয়ে গেছে। জি জি জি, এটা দামের ক্ষেত্রে ছাগলটা আলোচনা সাপেক্ষে বলবো, যে আলোচনা সাপেক্ষে।
শুকায় গেছে। আচ্ছা ভাই, দরদামটা কেমন আসতে পারে এটা? আলোচনা সাপেক্ষে। শুধুমাত্র একটা ছাগলই, একটা ছাগল আলোচনা সাপেক্ষে থাকছে।
জি জি, একটা ছাগল আলোচনা সাপেক্ষে।
যারা কিনতে চাচ্ছেন ভাইয়ের সাথে করলে ইনশাল্লাহ বন্দোবস্ত হয়ে যাবে।
জি জি, হ্যাঁ জি।